সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আমরা নিরপেক্ষভাবে আজকের যে আয়োজন করা আছে, নিরপেক্ষভাবে দেশের যে পরিস্থিতির হাল সেটা আমরা তুলে ধরছি। আজকে যারা এই মুরব্বী আমাদের এখানে আছেন তারা সকলেই নিরপেক্ষ, কোনো দল করেন না। কিন্তু আসলে বর্তমান যে দেশের পরিস্থিতি, এই দেশের পরিস্থিতির উপরে আমরা কিছু তাদের মতবিনিময় করব। মুরব্বী, প্রথমে আপনি বলেন।
না।
জি, আপনি বলতে রাজি নয়?
না।
আচ্ছা, দেখেন দেশের কি অবস্থা হয়েছে সেটা বলেন।
আমি জানি না।
আচ্ছা, জানেন না। মুরব্বী, আপনি বলেন দেশের কি অবস্থা? আচ্ছা, কিছু করতে পারে না। দেশের পরিস্থিতির উপরে, হালের উপরে তারা ভয় পাচ্ছে যে কার কথা বলবো, কে আসে আবার কে গ্রেপ্তার করে। দেশ কত ভয়ঙ্কর অবস্থায় আছে। সম্মানিত দেশবাসী, আপনি কিছু বলেন, দেশের সম্পর্কে কিছু বলেন।
আপনি বলেন, আমি বলতে পারবো না।
ইনিও বলতে রাজি নাই। তাহলে দেশ কত বড় ভয়ঙ্কর অবস্থায় আছে। আপনি বলেন মুরব্বী। উনিও আমাকে দায়িত্ব দিয়েছেন যে আমি বলবো। আমি কি বলবো? আমি তো নিরপেক্ষ, আমি তো একটা মিডিয়ার লোক, আমি তো ওনাদের মতবিনিময় শুনবো। কিন্তু আজকে দেশবাসী আতঙ্কগ্রস্ত হয়েছে যে কেন কেউ সাক্ষাৎকার দিচ্ছে না। আপনি কিছু বলবেন?
না।
উনিও বলবে না, উনিও কিছু বলবেন। আপনি কিছু বলবেন ম্যাডাম?
না, আমরা দেশে শান্তি চাই, এই ছাড়া আর কি। আমার জন্য যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
একজন লোকে পেলাম এখানে আমরা, যে উনি চাচ্ছে দেশের জন্য অশান্তি না আসে, হ্যাঁ, কোনো কলঙ্ক, দেশের জন্য শান্তিপূর্ণ হয়, তার জন্য উনি একজন মত প্রকাশ করেছেন। কিন্তু আসলে বিষয় হচ্ছে আমরা যারা এখানে আছি সকলেই নিরপেক্ষ, হ্যাঁ, নিরপেক্ষ মানুষ। আসলে তারা আজকে সাক্ষাৎকার দিতেও ভয় পাচ্ছে। আমি বুঝলাম না কি জন্য ভয় পাচ্ছে। তা কি বলবেন যে আপনারা কেন সাক্ষাৎকার দিচ্ছেন না? বলেন তো। মানে একদম মুখ নীরব হয়ে গেছে, কেউ কথা মুখ দিয়ে বাইর করছে না। তা আসলে যে কোনটা যেন বলবে, কোনটা যেন হয়ে যায়, সেই জন্য দেশের লোক এখন আতঙ্কগ্রস্ত হয়ে আছে যে আসলে বর্তমান যে থমথম অবস্থা বাংলাদেশের যে পরিস্থিতির হালের উপরে, হ্যাঁ, যে এখন তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে।
এবার চুপ কথা ক।
হ্যাঁ, হ্যালো, মানুষ এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে যে আমি কি বলবো আর কি যেন হয়ে যায়। তো এই জন্য আমরা সকলে দেশবাসী প্রতি আমরা উদ্যত আহ্বান যে আসলে আমরা সকলেই শান্তি চাই, আর সে যে দলে আসুক না কেন আমরা শান্তি চাই, তাই না? আপনাদের মত কি?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আমরা ওনাদের এখন বর্তমান যে মনোভাব, মনের চিন্তা চেতনা, সেটা বুঝতে পারলাম যে যে দলে আসুক না কেন সেই দলের যেন শান্তি নিয়ে আসে আমাদের। হ্যাঁ, আমরা দিন আনি দিন খাই, দিন আনি দিন খাই, আমরা দিন মজুরি কাজ করি, আমরা সরল সাধারণ গ্রামের মানুষ। তো এই গ্রামের মানুষগুলো যেন আমরা কোনো অত্যাচার, নির্যাতন, কোনো চাঁদাবাজি বা টেন্ডারবাজি কোনো ধরনের যেন আমরা না পাই, সেই দল আমরা চাই, সেটা যে কোনো দলে হতে পারে। তো সম্মানিত দেশবাসী, আমাদের আজকের যে আয়োজন, সেই আয়োজনে আমরা বুঝতে পারলাম যে আমরা প্রতিটা, আমরা এলাকার লোক, সকল লোকগুলোই আমরা এখন কি আছি, খুব চিন্তার মধ্যে আছি। যে চিন্তায় আমরা এখন দেশবাসী অনেক, যেটা মানে বলা বাহুল্য, যেখানে মুখ দিয়ে ভাষা প্রকাশ করতে পারছে না, সেখানে তারা কতটুকু দুঃখে আছে বা কতটুকু কষ্টে আছে আমাদের জানার বাকি নেই। তবে আশা করি আমরা যে দলে আসুক আমরা শান্তি চাই, এটা আপনাদের সকলের কথা কি? এনাদের সকলের কথা, আমরা শান্তি চাই, যে দলে আসুক আমরা শান্তি চাই। তবে এমন একটা দল হওয়ার দরকার বাংলাদেশের মধ্যে, সে দলটা যেন মানুষের কল্যাণ নিয়ে আসে, মানুষের মঙ্গল নিয়ে আসে। সর্বশেষ শেষ কথা হচ্ছে, সর্বোপরি শেষ কথা হচ্ছে যে আমাদের কৃষক ভাই বা সাধারণ দিন মজুরি লোক আছে, দিন মজুরি লোকগুলো যেন যাহাতে তাদের অধিকার থেকে বঞ্চিত না হয়, যে আমাদের যে অধিকার আছে সে অধিকার মতন যেন আমরা সে অধিকার পাই, এটাই আপনাদের প্রত্যাশা না? হ্যাঁ? এটাই প্রত্যাশা আপনাদের? হ্যাঁ? ধন্যবাদ সকল দেশবাসীদের, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে আমাদের Ananna টিভির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।